আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। গত দেড় বছরে অভিনেত্রী কৌশানী মুখোপাধ্যায় তার অভিনয়ের মাধ্যমে বক্স অফিসে বেশ কয়েকটি সফল ছবি উপহার দিয়েছে। রাজ চক্রবর্তীর আবার প্রলয় ওয়েব সিরিজ থেকে শুরু করে বহুরূপী এবং কিলবিল সোসাইটির মতো কাজগুলোতে তার অভিনয় প্রশংসিত হয়েছে। বিভিন্ন পরিচালকের সঙ্গে কাজ করে তার অভিজ্ঞতা অনেকটাই বেড়েছে। তবে অভিনেত্রী রাজ চক্রবর্তীকে তার মেন্টর হিসেবেই দেখেন। একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমে কৌশানী বলেন, তার প্রথম ছবি পারবো না আমি ছাড়তে তোকে থেকে রাজ চক্রবর্তীর সঙ্গে তার মেন্টরের মতো সম্পর্ক। তিনি বলেন, রাজদা আমাকে খুব স্নেহ করেন, শুটিংয়ের সময় আমার চুল ঠিক করে দেন, আমাকে কখনো বকাবকি করেনি, বরং বোঝানোর জন্য বনিকে বকাবকি করতেন। কৌশানী আরও বলেন, তিনি রাজ চক্রবর্তীর কাছে আবদার করতে পারেন কেন তার জন্য চিত্রনাট্য লেখা হচ্ছে না। তবে তিনি মজার ছলে বলেন, রাজদাকে মেন্টর বললে সৃজিত মুখোপাধ্যায় রেগে যায়। আবার প্রলয়ের সিকুয়েল হলে তিনি ডাক পাবেন কিনা এই প্রশ্নের জবাবে কৌশানী আত্মবিশ্বাসের সঙ্গে বলেন, নিশ্চয়ই কিছু প্ল্যান তো করা হচ্ছে, আর হলে আমার চরিত্র বাদ দিয়ে চিত্রনাট্য হবে না। এই সিরিজটি থেকে তার সাফল্যের নতুন দৌড় শুরু হয়, যার ফলস্বরূপ তিনি বহুরূপী ও কিলবিল সোসাইটির মতো ছবিতে অভিনয়ের সুযোগ পান। একের পর এক সাফল্যের পর তাকে দেখা যাবে রক্তবীজ টু ছবিতে। বক্স অফিসে এই ছবির সাফল্য কৌশানীকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে বলে আশা করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। বিনোদন জগতের সমস্ত খবর খবর পেতে আজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে আমার সাথে থাকুন।